গত ২৮ তারিখ রোজ সোমবার আকস্মিক কালবৈশাখী ঝড়ে পিরোজপুর জেলার কাউখালী উপজেলার ১ নং সয়না রঘুনাথপুর ইউনিয়নে হোগলাবেতকা সহ আশেপাশের গ্রামগুলোতে ব্যাপক তাণ্ডব চালায়। ঝড়ের তীব্রতায় পুরো এলাকায় ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। ঝড়ের প্রভাবে বেশ কয়েকটি বাড়িঘর, মসজিদ, মন্দির ধ্বংসপ্রাপ্ত হয়। কিছু কিছু স্থাপনার ছাদ উপড়ে পড়েছে, দেয়ালে ফাটল ধরেছে। এলাকার অনেক পাকা কাঁচা রাস্তা ও সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হচ্ছে। অনেক চাষের জমিতে ধান, সবজি সহ অন্যান্য ফসল নষ্ট হয়েছে। এতে কৃষকের অপূরণীয় ক্ষতি হয়েছে। হাজার হাজার গাছপালা ভেঙে পড়েছে, ফলে প্রাকৃতিক পরিবেশের উপর নেতিবাচক প্রভাব পড়েছে। বৈদ্যুতিক খুঁটি উপড়ে পড়েছে এবং লাইনের তার ছিঁড়ে পড়েছে, ফলে পুরো এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই দুর্যোগের ফলে সাধারণ মানুষের জীবনযাত্রা চরমভাবে ব্যাহত হচ্ছে। জরুরি ভিত্তিতে সরকারি ও বেসরকারি সাহায্য প্রদান, পুনর্বাসন ও পুনর্গঠনের জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন।
এ ভাই খারাও 2 মিনিট, 1 মিনিট, 1 মিনিট। এই মুই বাইরেছি।